আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা স্যার একটা কথা বলেছিলেন, আমি এটা খুব মনোযোগ সহকারে নিছি। সেটা হচ্ছে ব্যবসা এবং চাকরির ব্যাপারে। বাংলাদেশে যারা চাকরির পিছনে ঘুরতেছেন তাদের ব্যবসা করার পরামর্শ দিয়েছেন, আমি তার সাথে একমত। যারা ব্যবসা করেন তাদের হচ্ছে তাদের স্বাধীনতা, এবং যারা চাকরি করেন তারা হচ্ছে পরাধীনতা। মনে করেন আপনি একটি প্রাইভেট ফার্মে চাকরি করতেছেন, সেখানে আপনাকে অভিজ্ঞতার পাশাপাশি তেল মারা জানতে হবে। যেমন যদি কোম্পানির বস আপনাকে বলে দিনের বেলা রাত্র, আপনাকে রাত্রই বলতে হবে, বা রাত্রের বেলা এখন দিন, আপনাকে বলতে হবে হ্যাঁ স্যার ঠিক আছে দিন। যদি আপনি ওনার কথায় দিনকে দিনকে রাত বা রাতকে দিন না বলেন তাহলে সমস্যা আছে। তেল মারা আপনাকে জানতেই হবে। বিশেষ করে কোম্পানির মালিকদের বা বসদের সামনে কিছু এক প্রকার লোক থাকে যারা নাকি অভিজ্ঞতা আর যেমন তেমনই তাদের তেল মারার ধরনটা একটু আলাদা। মনে করেন আপনি বসের সামনে দাঁড়াই দাঁড়াইছেন যে কোনো এক একটা কাজের ব্যাপারে হোক বা পরামর্শের ব্যাপারে হোক দাঁড়ায় দাঁড়াইছেন, বস আপনাকে বলল এটা করতে হবে, এটা করে দিতে হবে। আপনি বললেন স্যার এটা এই সময় লাগবে, বা আপনার যেটা সময় লাগবে সেটাকে সময়, বা যেটা কাজটা যদি একটু কঠিন হয় তাহলে বলবেন ক্রিটিক্যাল। আপনার ক্রিটিক্যাল বলা যাবে না, ক্রিটিক্যাল বললে এ ওর সমস্যা। আপনি যদি বলেন ক্রিটিক্যাল তাহলে আপনার ওই সময় ওই মুহূর্তে বস উত্তর দিবে আপনাকে কেন রাখছি, আপনি কেন ক্রিটিক্যাল বললেন। আবার যদি ক্রিটিক্যাল না বলেন যে না ঠিক আছে এটা সমস্যা না করে দিব, তাহলে সমস্যা আছে, আপনি সময় মতো সেটা করতে পারলেন না। তাহলে কেন করতে পারলেন না? আপনি বলেছিলেন যে এটা কোনো ব্যাপার না, এখন কেন বলছেন যে সময় লাগবে বা ক্রিটিক্যাল, তাও সমস্যা। এখন সর্বোপরি যেটা যেটা হচ্ছে অভিজ্ঞতা থাকলেই হবে না, তেল মারা জানতে হবে। অভিজ্ঞতা অভিজ্ঞতা প্রাইভেট ফার্মে এটা কোনো ব্যাপারই না, তেল মারাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যাদের ধৈর্য আছে তারা চাকরির পিছনে দৌড়ান, আর যাদের সাদাকে সাদা এবং কালাকে কালোকে কালা না বলার অভ্যাস আছে, যেমন বস যদি বলে সাদা একটা জিনিসকে কালো, তাহলে আপনাকে সেটা কালো বলতে হবে। সেটা যদি আপনি সত্যি কথা বলেন না এটা সাদা, তাহলে চলবে না।
এইরকম কিছু কিছু জিনিস আছে যে সাদাকে সাদা এবং কালাকে কালা বলা যাবে না। প্রাইভেট ফার্মে বা প্রাইভেট কোম্পানির বসদের যে মন মানস মানসিকতা মারাত্মক অবস্থা। তো এদের পাশাপাশি বসদের সামনে কিছু তেল মারা লোক থাকে, এরা আবার ঠিকই টিকে যায়। কিন্তু যারা সত্য কথা বলে এবং কমিটমেন্ট ঠিক রাখার জন্য বাস্তবসম্মত একটা কথা বলে, তাদেরই সমস্যা। সুতরাং চাকুরির পিছনে না দৌড়াইয়া ব্যবসার পিছনে দৌড়ান। ছোট ব্যবসা, ব্যবসা ছোট হোক তাও বেটার, কিন্তু চাকরি কথা যখন আপনি চিন্তা করবেন তখন চাকরি মানেই আপনার পরাধীন হয়ে গেছেন, স্বাধীনতা বলতে কিছু নাই। সবাই ভালো থাকেন।